পাঁচটি জিনিস যদি আপনার ঘরে থাকে, তাহলে ওই পাঁচটি জিনিসের সাথে যদি আপনি এরকম আচরণ করেন, তাহলে আপনার ঘরে দারিদ্রতা অনিবার্য, আপনার ঘরে দারিদ্রতা চলে আসবে। আপনি যদি কোটিপতি হয়ে থাকেন, আপনি যদি ধনাঢ্য হয়ে থাকেন, আপনি যদি ধনী ব্যক্তি হয়ে থাকেন, তাতেও কোনো আসে যায় না। আপনার এই লক্ষ কোটি কোটি টাকা নিমিষেই শেষ হয়ে যাবে, নিমিষেই শেষ হয়ে যাবে এবং আপনি ধনী থেকে আস্তে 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 গরিব হয়ে যাবেন, পথের ভিখারি হয়ে যাবেন। আমরা পৃথিবীতে এমন বহু ঘটনা শুনেছি যে ধনী থেকে অল্প সময় সেই একেবারে পথের ভিখারি হয়ে গেছে। 10তলা, 20তলা, 5তলা, 10তলার মালিক, এমন বিল্ডিং ওয়ালার মালিকও পথের ভিখারি হয়ে সেই ভিক্ষা করে ভিক্ষুক এরকম হয়েছে। তো সাবধান, আপনি সাবধান হয়ে যান। আজই যারা ভিডিওটি প্লে করছেন, ভিডিওটি দেখতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, এই ভিডিওটির শেষ পর্যন্ত আপনি দেখবেন, তখনই আপনি এই ক্ষতি থেকে আপনার নিজেকে, আপনার পরিবারকে আপনি রক্ষা করতে পারবেন আল্লাহর সাহায্যের মাধ্যমে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই প্রয়োজন, ইম্পর্টেন্ট। আসুন আমরা জেনে নেই সেই পাঁচটা বিষয় কি। খুবই গুরুত্ব সহকারে এই পাঁচটা বিষয় আমাদেরকে জানা অত্যন্ত প্রয়োজনীয় এবং কর্তব্য মনে করি, কারণ পৃথিবীতে চলার ক্ষেত্রে আমাদের নানান রকম ভুল হয়ে থাকে, আর সেই ভুলগুলো হয় আমাদের না জানার কারণে, অজানার কারণে। তো আজকে তাই আমরা সেই বিষয়টি জানব যে পাঁচটা জিনিস আমাদের ঘরে অত্যাবশ্যক থাকে। এই পাঁচটা জিনিস কমন, এই পাঁচটা জিনিস ছাড়া ঘরও চলে না, সংসারও চলে না। তাই এই পাঁচটা জিনিস যেহেতু আমাদের ঘরে থাকবে, আর ওই পাঁচটা জিনিসের সাথে আমাদের ব্যবহার কেমন করতে হবে সেই বিষয়গুলা আমাদের জানা অত্যাবশ্যক। নাম্বার 1, আমাদের ফ্যামিলিতে বদনা থাকে, যে যে নামে চিনি, অনেকে এই জিনিসটাকে বদনা বলে, অনেকে এটাকে লোটা বলে। যাক, বদনা অথবা লোটা আমাদের ঘরে থাকে, অর্থাৎ আমাদের ঘরে বলতে আমাদের বাথরুমে থাকে। সেক্ষেত্রে এই বদনার সাথে আমাদের দুই একটি কাজ ঘটে যেতে পারে অনেকের ক্ষেত্রে, আর সেই কাজগুলো হচ্ছে, এই বদনা দ্বারা আমরা কি কাজ করি। এক নম্বর কাজ, এই বদনার মাধ্যমে আমরা বাথরুম করে আমাদের যে কাজ আছে প্রয়োজনীয়, সে কাজ আমরা সমাধান করি। দ্বিতীয়ত হচ্ছে, এই বদনার মাধ্যমে যদি আপনি বাথরুম করার পরে যদি এই বদনা দিয়ে, একই বদনা দিয়ে আপনি কোনো গাছ গাছালির গোড়ায় আপনি পানি ঢালেন, সে গাছ হোক ফসলাদি হোক অন্য কোনো গাছ, যদি আপনি পানি দেন ওই গাছের গোড়ায়, তাহলে আপনি মনে রাখতে পারেন ধীরে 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 আস্তে আস্তে আপনি গরিব হয়ে যাবেন, দারিদ্রতা আপনার উপর চেপে বসবে, দুর্বলতা আপনার উপর আপনার ঘাড়ে বসে যাবে।
এই ভুল কখনো করবেন না। বাথরুমের বদনা বাথরুমেই থাকা ভালো, এটা বাহিরে আনা, আর বাহিরে আনলে এই বদনার মাধ্যমে আমাদের এই সেই কাজ করা হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে এই বদনার সাথে আমাদের যে ভুল কাজটা হয়ে যায়, যে কাজ হয়ে যায়, যার জন্য আমরা দারিদ্রতা মধ্যে পড়ে যাই, সেটি হচ্ছে বাথরুমের বদনা দিয়ে যদি আপনি ওযু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওযু সহি হবে না। কেননা এই বদনার মধ্যে নাপাকি লেগে থাকতে পারে, আর সেই নাপাকি লেগে থাকলে অথবা প্রস্রাব পায়খানার ছিটা যদি বদনার মধ্যে থাকে আর ওই বস্তু দিয়ে যদি আপনি অজু করেন, সেক্ষেত্রে আপনার অজু হবে না। আর অজু না হলে আপনার ইবাদত বন্দেগী কোনো কিছুই হবে না। আপনার ঘরের মধ্যে আল্লাহর খাস রহমত আসবে না, আপনার মধ্যে আসবে না। তাই এটা আমাদেরকে বর্জনীয়, আমাদেরকে ত্যাগ করতে হবে। এই দুইটা ভুল কাজ বদনার সাথে যেন কখনোই না হয়। তো প্রিয় দর্শক, পাঁচটি জিনিস আমাদের ঘরে থাকে, তার মধ্যে একটি হলো বদনা। দ্বিতীয়ত হচ্ছে যে বিষয়টা আমাদের ঘরে থাকে সেটি হচ্ছে অনেকের বাসায় মোরগ অথবা মুরগি এগুলো থাকে। তো এইগুলোর সাথে অনেকেই এরকম আচরণ করেন যে টাইম টু টাইম তাদেরকে খাবার দিচ্ছেন না। এই মোরগ অথবা মুরগি পশু পাখি যে আমাদের ঘরে আমরা লালন পালন করি, ওইগুলাকে যদি আপনি সঠিক টাইমে খাবার না দেন, সেক্ষেত্রে তারা কিন্তু কষ্ট পাবে। আর কোনো জীব জন্তু আপনার মাধ্যমে যদি কষ্ট পায়, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যাবেন। আপনাকে যে সুখে রাখছেন, আরামে রাখছেন, সে সুখ আর আরাম শান্তি থাকবে না, আপনার ঘরে দারিদ্রতা চলে আসবে। এই জন্য আপনি খান আর নাই খান, পশু পাখি মোরগ মুরগি যাগুলো আছে, গরু ছাগল ইত্যাদি, এগুলাকে আপনি নির্দিষ্ট টাইম টু টাইম খাবার দিবেন। এতে করে আল্লাহ তাআলা আপনার উপর রাজি এবং খুশি থাকবেন। যে ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা রাজি খুশি থাকবেন, তার ঘরে আল্লাহ তাআলার খাস রহমত আসবেই ইনশাআল্লাহ। তৃতীয়ত হচ্ছে আমাদের ঘরে ঝাড়ু থাকে, ঝাড়ু আমরা সকলেই ঝাড়ু চিনি। আর এই ঝাড়ুর মাধ্যমে আমাদের প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্নতা, বাড়ির আঙ্গিনা ইত্যাদি করে থাকি। তো ঝাড়ু দুই প্রকারের হয়ে থাকে। এক প্রকারের ঝাড়ু আছে যা আমাদের রুম অথবা আমাদের বেড, বিছানাকে আমরা ঝাড়ু দেই, পরিষ্কার করি। দ্বিতীয় যে ঝাড়ু আছে আমাদের রুমের ফ্লোর অথবা বাড়ির আঙ্গিনা ইত্যাদি আমরা পরিষ্কার করে থাকি। তো এখানে কোন ঝাড়ুর কথা আমি বলেছি, সেটি হচ্ছে আপনার ঘরে যে বিছানা আছে, ওই বিছানা ঝাড়ু দেওয়ার জন্য যে ঝাড়ু রাখেন, ওই ঝাড়ু দিয়ে যদি আপনি কোনো আপনার রুম অথবা আঙ্গিনা যদি আপনি পরিষ্কার করেন, সেক্ষেত্রে আপনার ঘরে দারিদ্রতা অনিবার্য, দারিদ্রতা দ্রুত বেগেতে চলে আসবে। আপনি যত ধনী হন না কেন, আপনার ঘাড়ে গরিব চেপে বসবে, দুর্বলতা চেপে বসবে, দারিদ্রতা চেপে বসবে। সম্মানিত দর্শক, তাহলে আপনারা বুঝতে পারছেন আমি কোন বিষয়গুলো নিয়ে কথা বলছি। নাম্বার 1 বদনা, নাম্বার 2 হচ্ছে কি ঘরের মোরগ মুরগি। তৃতীয় নাম্বার হচ্ছে ঝাড়ু। চতুর্থ নাম্বার হচ্ছে চিরুনি। আমাদের ঘরে চিরুনি আছে, আমাদের মা বোন, আমাদের ভাই ব্রাদার, পুরুষ মহিলা উভয়েরই চিরুনির প্রয়োজন। আর ওই চিরুনির সাথে আপনি এইরকম ব্যবহার করবেন না। কীরকম? ঘরের চিরুনি যদি ভাঙ্গা থাকে আর ভাঙ্গা চিরুনি দিয়ে যদি আপনি মাথা আশ্রান অথবা ভাঙ্গা চিরুনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ঘরে দারিদ্রতা চেপে বসবে, দারিদ্রতা চলে আসবে। এই জন্য ভাঙ্গা চিরুনি দিয়ে আপনি কখনোই মাথা আঁচড়াবেন না, এটা বঞ্চনীয়, এটাকে আপনি বাদ দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি ভাঙ্গা চিরুনি দিয়ে মাথা আঁচড়ান তাহলে আপনি ধরে নিতে পারেন অল্প সময় আপনি বড়লোক থাকলেও আপনি গরিব হয়ে যাবেন, দারিদ্রতা আপনাকে চেপে ধরবে। পঞ্চম নাম্বার হচ্ছে আপনি নামাজের সময় আপনি নামাজে দাঁড়িয়েছেন আর নামাজের সময় নামাজের মধ্যে একাগ্রতা না দিয়ে আপনি বিভিন্ন ধ্যান খেয়াল নামাজের মধ্যে নিয়ে এসেছেন অথবা আপনার মনে বিভিন্ন দুনিয়াবি খেয়াল চলে আসছে, আর সেক্ষেত্রে আপনি সেই অবস্থাতে অটল রেখে আপনি বাকি নামাজগুলো আদায় করছেন, এতে করে আপনার নামাজ হবে না, এতে করে আল্লাহ তাআলা আপনার প্রতি নারাজ। আর এতে করে আল্লাহ তাআলা যদি আপনার প্রতি নারাজ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। আর ইবাদতের মাধ্যমে, নামাজের মাধ্যমে ঘরের মধ্যে প্রচুর রিজিক আল্লাহ তাআলা বর্ষণ করে। তাই আপনি যদি সেই রিজিকের রাস্তাই বন্ধ করে দেন, নামাজটি সঠিকভাবে পড়তে না পারেন, সেক্ষেত্রে আপনার ঘরে রিজিক আসবে না, আপনার উপর আল্লাহর খাস রহমত আসবে না। রিজিকের যে 300 দরজা আছে সে দরজাগুলো আপনার জন্য তালাবদ্ধ হয়ে যাবে। এই জন্য যখন নামাজ আদায় করবেন আপনি নামাজের ক্ষেত্রে একাগ্রতার সহিত নামাজ আদায় করবেন। আর যারা নামাজ পড়ছেন না অতি সত্বর আপনারা নামাজ আদায় করুন, এখন থেকে নামাজ আদায় করুন, নামাজের প্রতি যত্নবান হন, যত্নের সহিত নামাজ আদায় করুন। এতে করে আল্লাহ তাআলা আপনার ঘরে খায়ের এবং বরকত দান করবে। তো এই পাঁচটা জিনিস আমাদেরকে খুব ফলো করতে হবে, খেয়াল করতে হবে। এই পাঁচটা জিনিস আমাদের ঘরে থাকে, অত্যাবশ্যক অবশ্যই থাকে, কিন্তু এই পাঁচটা জিনিসের সাথে এই পাঁচটা ব্যবহার যেন আমাদের না হয়। নাম্বার 1 বদনা, নাম্বার 2 হলো এই মোরগ মুরগি, নাম্বার 3 হলো যে ঝাড়ু, নাম্বার 4 হলো যে ঘরের মধ্যে যে চিরুনি আছে, নাম্বার 5 হলো যে নামাজ। এই পাঁচটা বিষয় আমাদেরকে ফলো করে আমাদেরকে জীবন অতিক্রম করতে হবে। আজকের ভিডিওটি পর্যন্ত। আর যারা ভিডিওটি দেখছেন শুনছেন আপনারা অবশ্যই তিনবার আমিন লিখবেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে এই পাঁচটি ভুল থেকে বাঁচিয়ে রাখেন।